একটা জিনিস মনে রাখবেন, ইমাম রাখা হয় সঠিক রাস্তায় যাতে মুসল্লিদেরকে পরিচালনা করতে পারে সেই রকম ইমাম রাখা হয়, নাকি কথা ঠিক না ঠিক গো? ইমাম যদি এসে জোহরের নামাজকে পাঁচ রাকাত বলে, জোহরের চার রাকাত ফরজ নামাজকে যদি পাঁচ রাকাত বলে, ইমাম রাখাবেন? ইমাম রাখবেন না। ইমাম যদি বলে সুদ খাওয়া হালাল, ইমামতি চলবে? মদ খাওয়া হালাল চলবে? তাহলে ইমামকে নিয়ে এসেছেন কিসের জন্য? সত্য কথা বলার জন্য। কথা ঠিক না ঠিক বাপ? আচ্ছা, এখন এই ইমাম সাহেব ইমামতি করতে গিয়ে যদি সত্য কথা বলতে গিয়ে কারো মানে ওই কেসের আসামি আছে একজন, এখন বলল যে মদ, ইমাম সাহেব বলছে মদ খাওয়া হারাম। তো এখন কোন ব্যক্তি মদ খায়, কোন ব্যক্তি মদ খায়, তো এই বেটা তো বলবে যে মৌলবি আর কোনো ওয়াজ পায় না, শুধু মদেরই গন্ধ পায় নাকি? কথাটা একটু ব্রেন নিবেন, কথাটা বলার উদ্দেশ্য আছে। আপনার আমার কেউ দুশ্মন না, আপনার আমার কালেমার ভাই। আমাদের বড় দুঃখ লাগে ভাইজান, আমরা মুসলমান এটা পরিচয় দিতে আমরা রাজি না। আমরা যে মুসলমান এটা আমরা পরিচয় দিতে রাজি না। কিন্তু বাবাজি আমরা বিধর্মীদের লেবাস নিয়ে যেইগুলা করে বেড়াচ্ছি, বলা লাগবে না, বিবেক আল্লাহ দিয়েছে, বিবেক থেকে বিচার করে দেখেন, তাহলে আপনি পেয়ে যাবেন। এখন আপনারা আমাকে নিয়ে এসেছেন সেই সুদূর জলঙ্গি থেকে। জলঙ্গি আমার মহিলা মাদ্রাসা, আমাদের সভাপতি সাহাব যেটা বললেন বাবাজি, যত মায়েদের জন্য, নারীদের জন্য এই মাদ্রাসা আমি গত আঠারো সাল থেকে নিয়ে অনেক চেষ্টা চালিয়ে দু হাজার বাইশ সালে আপনার নয় ডিসেম্বরে দু বছর পুজবে, এখনো নয় ডিসেম্বর আসেনি, এটা তো নভেম্বর চলছে, এটা নভেম্বর চলছে, নয় ডিসেম্বরে দু বছর হবে ভাই। তো নিয়ে এসেছেন নিশ্চয়ই মদকে হালাল বলার জন্য নিয়ে আসেননি, তাই কি? সুদকেও হালাল বলার জন্য নিয়ে আসেননি, গাঁজা খাওয়াকে হালাল বলার জন্য নিয়ে আসেননি, অবৈধ প্রেম করাকে জায়েজ বলাতে বলার জন্য নিয়ে আসেননি। নিশ্চয় আপনারা সত্য কথা বলার জন্য, হক কথা বলার জন্যই নিয়ে এসেছেন। কথা ঠিক না ঠিক? হ্যাঁ বাবাজি আমার সোনা মানিকেরা, তাহলে আমি এই আষাঢ়িয়া দহার জামিনে আপনার আমার কালেমার ভাই, মুসলমান ভাই, আপনার আমার কালেমার মা, আপনার আমার বোন, আমি আপনাদেরকে একটা কথা বলি, মা বোনেরা আমার, আমার ভাইয়েরা, এই মসজিদকে বলা হয়েছে জান্নাতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতের বাগানে আপনারা একটা জান্নাতি সম্মেলন, জান্নাতি সম্মেলন বা সভা আপনারা করেছেন। তাহলে এই জান্নাতে কোনো বা খারাপ জিনিস থাকে? খারাপ জিনিস থাকবে না। এখন আপনার বিবেককে জিজ্ঞাসা করেন, ভাই আমি যখন আপনাদের এখানে আসছি তো মাদ্রাসাতে আমি দাঁড়ালাম, বাথরুম করলাম, তো মাদ্রাসায় দাঁড়িয়ে আমি পার হয়ে চলে যাচ্ছি, মানে এই যে এই ঢালাই রাস্তাটা ঢুকছে ভাই, এই ঢালা রাস্তা ঠিক না পেয়ে পার হয়ে চলে গেছি। আমি ফোন দিচ্ছি যে আমাকে যে নাম্বারটা দেয়া আছে সেই নাম্বারে ফোন দিচ্ছি, ভাইজান আমি তো মাদ্রাসা পার হয়ে চলে এসেছি, আর কতটা যেতে হবে? তো বলে মাদ্রাসা পার হয়েই ডান হাতে দেখেন ঢালাই রাস্তা আছে। আমি বললাম যে আপনি একটু ভাই আহ চার চাকার ব্যাপার আছে, মানুষজনের একটা ভিড় হবে, তো আপনি একটু এগিয়ে আসেন। বক্তার গাড়ি কে পরিষেবা দিবে? এখানকার কমিটি দিবে, কথা ঠিক না ঠিক? বক্তার গাড়ি যেখানে যায় না কেন, যেই জায়গাতে যায় না কেন, বক্তার গাড়ি আসলে সেটা কমিটি সেটা সার্ভিস দিয়ে কোন জায়গাতে বক্তার গাড়ি রাখবে, বক্তার ড্রাইভার কোথায় থাকবে, কি সমাচার, কিভাবে তাকে পরিষেবা দেওয়া হয়, সেই জিনিসটা কমিটি মাথায় নিবে। এখন বিষয়টা হলো যে ভাই, আমরা জান্নাতি ঘরের জন্য জালসা করছি, আমরা জান্নাতি ঘরের জন্য জালসা করছি, সভা দিয়েছি নেকির আশাতে, দান করছি, এই যে বাক্স ভর্তি করছি নেকির আশাতে, সবই ঠিক আছে। কিন্তু আপনাকে বলবো কি ভাই, আমি ওখান থেকে যে গাড়িটা নিয়ে আসব, এমন বাজার বসেছে, এমন মেলা বসেছে, নারী পুরুষের এমন ঠেলাঠেলি চলছে, আপনাকে বলবো কি কোনো উপায় নাই। আমি তো এখন কোনটা কমিটি আর কোনটা যে কি আমি তো ঠিক পাচ্ছি না, কাকে ঠিক পাবো ভাই? আপনি আমার দেশে গেলে বুঝতে পারবেন? পারবেন না। তা এবার এখানে ফোন দিয়েছি, এবার ফোন দিতে দিতে আমিও ঢুকে গেছি, ওই ভাই সাহেব হয়তো কোনো কাজে ব্যস্ত আছে, কি করব? আপনাদের এখানকার কয়েকটা ছেলেকে বললাম, ভাই আমি বক্তা, আপনাদের প্রধান বক্তা, তো আপনারা একটু আমার গাড়িটি সার্ভিস দিয়ে আমাকে কমিটির কাছে পৌঁছিয়ে দেন, কমিটির কাছে পৌঁছে দেন। তো যে কয়েকটা ছেলে যাক সুন্দরভাবে আমাকে ওখান থেকে মানুষকে সরিয়ে এত কষ্ট করে ছেলেগুলো নিয়ে আসলো। এই যে অবস্থা, এই জালসা, এই যে রাস্তাতে যেগুলো আছে, আমার মনে বলে একশোটার ভিতরে নিরানব্বইটা মুসলমানের ছেলে আছে। কথা ঠিক না ঠিক? মুসলমানের ছেলে এবং মেয়ে আছে এই রাস্তাতে। আপনি একবার যদি দেখে আসেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন যে কি অবস্থা। বাবাজি আমার ভাইয়েরা, হ্যাঁ দিলেন। কি নাম আপনার? আচ্ছা যাই হোক, একজন নামকে গোপন করে চার হাজার টাকা দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত। বেনামে একজন ভাই আমার চার হাজার টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাদল নামে দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। যাই হোক, আমি কালেকশনের দিকে যাচ্ছি। এখন আমার বলার বিষয় হলো, এই দেশের যুবকদেরকে আমি লক্ষ্য করে বলছি, যুবক, এই দেশের যারা যুবক নৌজওয়ান, আজ আমার কাছে খিদমতে যাচ্ছে, দেখেন এই বৃদ্ধ বাবজিটা আমার যাচ্ছে, এটা এই বৃদ্ধ বাবজিটাকে আমি বলতে পারবো বাপ আমার পেশাবখানা কোন দিকে, আপনাদের পায়খানা কোন দিকে লিয়ে চলেন তো বলতে পারবো। এই দেখেন আপনার পিছনে যে বসে আছে ইনি গিয়েছিলেন আমার কাছে, আমি এই মানুষটাকে বলতে পারবো ওর পেটের ছেলে আমি, আর পেটের ছেলে আমি পারবো বলতে যে আমাকে পায়খানা নিয়ে চলেন কি পেশাব, আমি তো চিনি না, তাই না? তো আমার এই দেশের যুবকদেরকে বলবো, ভাই যুবক, তোমার মতন কত যুবক শালিমার স্টেশন থেকে, কলকাতাতে একটা স্টেশন আছে, স্টেশনটার নাম হলো শালিমার স্টেশন, একটা হাওড়া স্টেশন, একটা শিয়ালদা স্টেশন, একটা শালিমার স্টেশন আছে। তো শালিমার স্টেশন থেকে একটা ট্রেন ছাড়লো, যেটার নাম হলো করমন্ডল এক্সপ্রেস। করমন্ডল এক্সপ্রেস। এই ট্রেনটা উড়িষ্যার বালেশ্বর বালেশ্বর নামে একটা জায়গাতে গিয়ে তিনটা ট্রেন একসাথে অ্যাক্সিডেন্ট হলো। মুহূর্তের মধ্যে কারো হাত নাই, কারো পাও নাই, কারো মুখ নাই, কারো দাঁত নাই, কারো মাথা নাই। মুহূর্তের মধ্যে তিনশো যুবক শেষ, তিনশো যুবক শেষ হয়ে গেল। আজকে যে ঘরটাতে আমাদের গেছে, আমি তো একটা আপনাদের বিদেশি মেহমান, আপনাদের যেটা আদর্শ দেখব সেই আদর্শটা অনেক জায়গাতে আমরা বায়ান করে বেড়াচ্ছি। আপনাদের এই যেখানে একটা ঘরে আমাকে রেখেছে, তো ঘরের পাশে যুবকেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কে কাকে চোখ মারছে এই গল্প জুড়েছে, কে কাকে কে একজন বলছে বুরখা পরে চোখ মারছে রে। আপনাদের ঘরের এখানে আমাকে যেখানে রেখেছে কমিটিরা, ঘরে যেখানে কত বড় লজ্জা, কত লজ্জার কথা দেখেন। ও মুসলমান, ওর বাপ মুসলমান, ওর মা মুসলমান, ওর চোদ্দ গোষ্ঠী মুসলমান, ও ওখানে দাঁড়িয়ে যে বুরখা পরিয়ে আমাকে চোখ মারছে রে। হ্যাঁ বাবাজি আমার সোনা মানিকের, এইগুলা কত নিকৃষ্টতম কাজ। আল্লাহ এই যুবকদেরকে হেদায়াত দান করুক, সবাই বলেন আমিন। আপনাদের কাজ কি জানেন? আগে লাঠি নিয়ে গিয়ে ওই সমস্ত যুবকদেরকে হয় এখানে চল না হলে বাড়ি হাট, হয় এখানে চল না হলে বাড়ি হাট, এটাই কাজ। আর নচেত এই ভাবু মেলা দিয়ে যে ভাবু আপনারা অবৈধ কাজ করার সহযোগিতা চলে চালিয়ে দিচ্ছেন, এই জালসা দেওয়ার কোন মুফতি, কোন মুহাদ্দিসের বাপের ক্ষমতা নাই এই জালসা দিতে আপনাকে হুকুম দিবে তা।
এই জালসা দিতে আপনাকে হুকুম দিবে না, কোন মুফতি দিবে না। যেখানে জালসার নামে ভণ্ডামি চলে, যেখানে জালসার নামে জেনার কাজ চলে। শুধু কি জেনা আমাদের স্ত্রীলিঙ্গ পুরুষ লিঙ্গের দ্বারাই কি জেনা হয় ভাই? চোখের দ্বারাও জেনা হয় না ভাই? হ্যাঁ, চোখের দ্বারা তো জেনা হয়। কত অবৈধ কাজ চলছে। এইগুলা আমার যুবক ভাইদেরকে বলছি, ভাই আমি আপনাদেরকে প্রশ্ন করি ভাইজান, আপনার পাশে যে ছেলেটা আছে, আপনাকে বলছি, আপনার পাশে যে ছেলেটা আছে, এই বয়সের ছেলে আপনাদের গোরস্থানে আছে না নাই? আছে। আমাদের মতন যুবক, এই ভাইদের মতন যুবক, আপনাদের মতন যুবক, এই বয়সের ছেলে আপনাদের গোরস্থানে আছে না নাই? আছে। এই যে আমার বৃদ্ধ দাড়ি পাকা বাবজিরা এখানে বসে আছে, ইনাদের বয়সের মানুষ আপনাদের গোরস্থানে আছে না নাই? আছে। যাওয়ার আসার সিরিয়াল আছে, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই ভাই। তাই আপনাদের পা দুখানা আগায়া দেন, আপনাদের পায়ে হাত দিয়ে বলি ভাই, এই দুনিয়াটাকে আপন মনে করিয়েন না, এই দুনিয়াটাকে আপন মনে করিয়েন না। আমার মায়েদেরকে বলবো, মা গো, এই দুনিয়াটাই সবকিছু না মা, পর্দা করেন, পর্দা করেন মা, আপনার সম্মান আছে, আপনারা মায়ের জাত, আপনারা মায়ের জাত। আজকে বেগানা পুরুষে বেগানা নারী হয়ে ঘোরাঘুরি করছেন, এগুলা ইসলামে হারাম, ইসলামে এগুলা হারাম। আমার মা খালারা, আমার ভাইয়েরা, আমার সোনা মানিকেরা, আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুক, সবাই বলেন আমিন।